তো এখন অ্যাকচুয়ালি সকালের সময়টা তোমাদেরকে বলি, অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে মায়াপুর ইস্কনের ভিতরে আছি, আর গোবিন্দ কৃষ্ণ দাসে ব্রেকফাস্ট করার জন্য সকালে এলাম। আর এখন টাইমটা হচ্ছে কটা বাজে, টাইম হচ্ছে 9:58, 10টা বাজতে যায়। আর খাওয়া দাওয়ার মধ্যে নিয়েছি হচ্ছে আমার এখানে আলু পরোটা আছে, দই আছে, শসা চাটনি আছে, এই 3 প্লেট নেওয়া হয়েছে। আমি আর সুমন্ত দুজন এদিকে আছি, তো দুজনেই খাওয়া দাওয়া করবো। আর নিয়ে এসেছি এখানে জল আছে আর লিমকা, লিমকা নিলাম। আর তারপরে এদিকে আলু পরোটা, দই, আর দই তো এটা নাকি, দই আর চাটনি। চলো খাওয়া দাওয়া যাক, খেয়ে দিয়ে তারপর দেখা যাবে বাইরে। আর ওখানে গেলে দুপুরে প্রসাদ আনতে কী হলো কি বলছিল ওটা?
টিকিট কেটে চলে এসছি।
টিকিট কত নিল টিকিটটা ওদের?
80 টাকা। স্পেশালটা শেষ হয়ে গেছে।
নর্মালটা। টাইম কটা থেকে আছে
1টা থেকে 2:30।
খাওয়ার টাইম? ওই এখানে এই বিল্ডিংয়ে পাশে।
পাশে।
তো চলো খাওয়া দাওয়া যাক। আর দুপুরে খাওয়া দাওয়ার টিপ আছে, কুপন অলরেডি কাটা হয়ে গেছে আমাদের। তো দুপুরে যখন খাবো তখন দেখাবো। খাওয়া দাওয়া করি। টাইম হচ্ছে, দেখো তোমার টাইমটা দেখিয়ে দিই একবার, সময় হচ্ছে এদিকে 11:24। আর আমরা এসেছি অনেকক্ষণ এখানে। তো এসে এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে আপনি মোবাইল, ক্যামেরা, হেলমেট সব জমা দিতে পারবে এখানে। আর 5 টাকা করে মোবাইল, ক্যামেরা সব কিছু পার হেড এখানে। আর এখানে আছে জুতো রাখার ব্যবস্থা। তো আমরা এখানে সব কিছু রেখে দিয়ে ওখান থেকে গিয়েছিলাম মন্দিরের ভিতরে। তো ভিতরে গেলাম, ভিতরে দর্শন করলাম, দর্শন করে কিছু কেনাকাটি করলাম, করে বাইরে বেরিয়ে আসলাম। আর কেনাকাটির মধ্যে করেছি ধূপ, আর এমনি মহাপ্রসাদ যেগুলো মন্দির ভিতর থেকে নেবার সেইগুলো ভিতর থেকে নিলাম, নিয়ে বেরিয়ে এলাম। আর এদিকে ভাই যেমন গরম ছিল, প্রচণ্ড গরম, আর প্রচুর লোক আছে। আর এখন যাচ্ছি আমার কথা গোশালাতে, তাই তো? গোশালার দিকে, এটা গোশালার রাস্তা। তো যাচ্ছি আমরা গোশালার দিকে। অ্যাকচুয়ালি গোশালার রাস্তা আমি এসেছি বহুদিন আগে, ছোটোবেলা, আমার মনে নেই। হ্যাঁ বিদেশিনী তুমি বলছিলাম দেখিয়ে দিই, যে সামনে দেখে নাও, মোহনদা বলছে বিদেশি নিয়ে আসছে, দেখিয়ে দিলাম, এটাই তো দেখবে নাকি। তো চলো, প্রচণ্ড গরম, সানগ্লাস পরতেই হবে।